আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে Saudi Arab এর এক রিয়াল Bangladesh এর কত টাকা, আজকের ব্যাংক রেট কত, সে বিষয় নিয়ে আপনাদের মাঝে তুলে ধরবো।
হ্যালো গাইস, চলে আসলাম স্ক্রিন রেকর্ডে। আজকে ব্যাংক রেট কত করে সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন দেরি না করে তাহলে গুগল ক্রোম ব্রাউজারে যাওয়া যাক। আমরা এখন এখানে টাইপ করব Saudi Arab Bangladesh টাকা রেট। আমরা এখন সরাসরি লাইভে যাব এবং এখানে আমরা লাইভ দেখব।
দেখেন এখানে টাকা রেট দেখাচ্ছে এক রিয়ালে, Saudi Arab এর এক রিয়ালে Bangladesh এর একত্রিশ টাকা বত্রিশ পয়সা। Saudi Arab এর এক রিয়াল Bangladesh এ দাঁড়াচ্ছে আপনার একত্রিশ টাকা বত্রিশ পয়সা আজকেকার টাকার রেট, আঠারোই জুন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এখানে এখানে লাইভ চলতেছে। ওকে গাইস, সবাই ভালো থাকবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।